দেখতে কতই সুন্দর লাগে হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য।
এই তাল গাছগুলো হেলেঞ্চা গ্রামে পড়ছে।
হেলেঞ্চা গ্রামে। বন্ধুরা, নওগাঁ মহাদেবপুর হেলেঞ্চা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ সাগর। হেলেঞ্চা গ্রামে আসলাম তাল সাম্রাজ্য দেখার জন্য। বাংলাদেশের ভিতরে নওগাঁ ঘুঘুডাঙ্গার তাল সাম্রাজ্য দেখেছেন, কিন্তু নওগাঁ মহাদেবপুর হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য এখনো দেখেননি। তাল সাম্রাজ্য আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বিশেষ করে আপনার পশ্চিম পাশে হচ্ছে রুনাইল গ্রাম, বাম পাশে হচ্ছে হেলেঞ্চা গ্রাম, আর এই পাশটি হচ্ছে খাজুর গ্রাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নওগাঁ মহাদেবপুর ডাচ বাংলা মাঠ থেকে আজকে আপনাদের নিয়ে যাব নতুন তাল সাম্রাজ্য দেখানোর জন্য। অল্প কিছুদিন আগে হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্যের ভিডিওটি করেছিলাম আমি। আড়াই লাখ প্লাস মানুষ দেখেছেন আমার এই ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের আরো ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মহাদেবপুর আত্রাই নদী, আত্রাই নদীর মহাদেবপুরের পাশে ব্রিজ রয়েছে এই দুটি। এই দুটি ব্রিজ দিয়ে আপনি যেতে পারবেন এই হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য দেখার জন্য। মহাদেবপুরের পাশে এই দুটি ব্রিজ, এই ব্রিজটি হয়েছে নতুন এবং ওই সামনের ব্রিজটি অনেক পুরানো। নদীতে নতুন পানি এসেছে, এই জন্য নদীতে বড় বড় ঢেউ দেখা যাচ্ছে। নদীতে পানি না থাকলে নদীর সৌন্দর্য দেখা যায় না, নদীতে পানি থাকলে নদীর সৌন্দর্য বেড়ে যায়। দেখতে দেখতে চলে আসলাম খাজুর বাজারে। এই খাজুর বাজারটি এলাকার অনেক পুরনো বাজার। এলাকার মানুষের কাছে এই বাজারটি অনেক জনপ্রিয়তা রয়েছে। বাজারে সবকিছু পাওয়া যায় এই বাজারটির ভিতরে। এলাকার মানুষে দূরে কোথাও যাওয়া লাগে না বাজার করার জন্য। কোনো একদিন সময় পেলে এই খাজুর বাজারে কি কি বিক্রি করেন এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। হাতের বাম পাশে রয়েছে এই বট গাছটি। এই বট গাছটি বাজারে সৌন্দর্যটা ফুটিয়ে তুলেছে।
অনেক অপেক্ষার শেষে চলে আসলাম হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য দেখার জন্য। তার আগে যে ভিডিওটি আমি করেছিলাম সেই ভিডিওতে তাল গাছে কোনো রং করা ছিল না, কিন্তু এই ভিডিওতে তাল গাছের রং করা ভিডিওটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারবো। হেলেঞ্চা গ্রামের মানুষের উসিলায় এবং রুনাইল গ্রামের মরহুম আব্বাস আলী বীর মুক্তিযোদ্ধা মেম্বার থাকা অবস্থায় এই তালগাছগুলো লাগিয়েছিলেন। উনি কি কখনো ভেবেছিলেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসবেন ওনার তাল গাছগুলো দেখার জন্য? হয়তোবা ভাবেননি, কিন্তু বর্তমানে এরকমটা হয়েছে, ওনার তাল গাছ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন। খাজুর গ্রামের মহিলা মেম্বার বলেছিলেন অল্প কিছুদিনের ভিতরেই তাল গাছগুলো রং করে দিবেন, কিন্তু রং করেছে ঠিকই, অল্প কিছুদিনের ভিতরে রংগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অপরূপ সৌন্দর্য তালগাছ। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তালগাছ উকি মারে তা কিন্তু নয়, মানুষ বাঁচাতে অনেক উপকারে আসে এই তালগাছ। বজ্রপাত হলে মানুষের উপরে না পড়ে এই তালগাছের উপরেই পড়ে। নওগাঁতে আপনি যেদিকে তাকান না কেন এই তালগাছ আর তালগাছ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য এসে হেলেঞ্চা গ্রামের একজন ভাই পেলাম। তো ভাইয়ের সাথে কিছু কথা বলবো হেলেঞ্চা গ্রামের বিষয় এবং এই তাল গাছের বিষয়ে। এই তাল গাছটি ওই পাশটি রং করা হয়েছে, কিন্তু হেলেঞ্চা গ্রামে যে আশপাশে অথবা এই রাস্তাটির আশপাশে যে তাল গাছটি রয়েছে এই রংগুলা কিন্তু করা হয় নাই। কি কারণে করা হয় নাই এই কথাগুলো বাইরের থেকে শুনবো।
দাদা কেমন আছেন?
এই তো আছে ভালোই।
ভালো আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই তাল গাছগুলো কি হেলেঞ্চা গ্রামে পড়ছে না রুনাইল গ্রামে পড়ছে?
এই তাল গাছগুলো হেলেঞ্চা গ্রামে পড়ছে।
হেলেঞ্চা গ্রামে। আচ্ছা, এই পাশটি হচ্ছে রুনাইল, আর মধ্যে পড়ছে হেলেঞ্চা, ওই পাশটি পড়ছে হচ্ছে খাজুর।
হ্যাঁ হ্যাঁ, হেলেঞ্চা। খাজুর।
আচ্ছা, এই যে মধ্যে যে রাস্তাটা আপনার রং করছে, কিন্তু আপনাদের এই জায়গাটা রং করা হয় না কেন?
রং করা হয়নি, রাস্তা কাঁচা, এখনো পাকা হয়নি। হিয়ারিং করার পর রাস্তার গাছ রং করবে।
মানে এইগুলো রাস্তা যে সময় আপনার এই পাকাভাবে করবো অথবা ইট বিছাইবো, তারপরে কি রং করব?
হ্যাঁ, তারপরে রং করবে।
হুম, আপনার নাম কি?
খোকন।
আপনার গ্রাম?
হেলেঞ্চা।
হেলেঞ্চা গ্রাম।
হ্যাঁ, হেলেঞ্চা।
আচ্ছা, হেলেঞ্চা গ্রামের মানুষ আলহামদুলিল্লাহ আমি শুনছি অনেক ভালো।
হ্যাঁ, ভালো।
ভালো। আচ্ছা, আপনি কি করতে আসছেন?
এখানে তো আমাদের হাঁস আছে।
এই যে হাঁসগুলো কি আপনার?
হাঁস, হ্যাঁ আমাদের।
আচ্ছা, এই এই যে কুরবানি ঈদে আপনার এই মেম্বার বলছিল আর কি, যে মহিলা মেম্বার, উনি বলছিল যে তাল গাছ আপনার কুরবানির আগে চালু করে দিব, মানে রং টং করে উদ্বোধন করব। তো উদ্বোধনে মানুষ কেমন হয়েছে?
হয়েছিল ভালোই মানুষ হয়েছিল দুই দিন, ঈদের দুদিন।
ঈদের দুই দিন। আচ্ছা, দোকানপাট কি বসছিল?
হ্যাঁ, বসছিল।
আপনার কি মনে হয় যে ঘুঘুডাঙ্গার মতো এই জায়গাতে মানুষ আসবে?
আসবে, ঘুঘুডাঙ্গার থেকেও ওই জায়গাতে মানুষ বেশি আইছিল এবার।
বেশি আসছিল?
হ্যাঁ।
আচ্ছা যাক বন্ধুরা, আমি কিন্তু আপনার এই আরো অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, ওই সময় তাল গাছের রং করা হয়নি। তো মহিলা মেম্বার বলছিল যে তাল গাছ আপনার কোরবানি ঈদে রং করে উদ্বোধন করবে। তো মহিলা মেম্বার কথা রাখছে, কিন্তু আরো অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। যে রংগুলা করা হয়েছে জানি না কার মাধ্যমে করছে রংগুলা উনি, আর রংগুলো আস্তে আস্তে মাটির নিচে চলে গেছে অনেকগুলা রং। আপনি দেখতে খেয়াল করছেন?
হ্যাঁ, দেখছি।
রংগুলো এমনভাবে করছে যে লোক দিয়ে করছে, আমার মনে হয় মানে খুব দ্রুত মানে কাজ করার চেষ্টা করছে, এই জন্য রংগুলো আস্তে আস্তে কিন্তু নিচে নেমে গেছে। রংগুলো যদি ভালোভাবে করে অনেক সুন্দর লাগবে। আর বিশেষ করে ঘুঘুডাঙ্গা তাল গাছ তো প্রচুর আছে, প্রায় ছয়শো রবার, ছয়শো ষাটটা নাকি ঘুঘুডাঙ্গার তাল গাছ। এই জায়গাতে তাল গাছ আছে। আপনারা বাংলাদেশের ভিতরে এই নওগাঁ দুইটা তাল গাছের সাম্রাজ্য। আশা করছি আজকের ভিডিওটা আরো ভালো লাগবে। রোনাইল গ্রামের মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্বাস আলী মেম্বার এই তাল গাছগুলো লাগিয়েছিলেন। আমার মনে থেকে শুভেচ্ছা বাদ জানাচ্ছি এত সুন্দর একটি তাল সাম্রাজ্য দেওয়ার জন্য। হেলেঞ্চা গ্রামের মানুষ তো ধন্য হয়ে গেল এই তাল সাম্রাজ্য পেয়ে। পুরো বাংলাদেশের মানুষ এই হেলেঞ্চা গ্রামে আসেন ঘোরার জন্য।
আমার একটি কথার জানার খুবই আগ্রহ ছিল, হেলেঞ্চা গ্রামে তাল সাম্রাজ্যর তালগাছ কয়টা রয়েছে এই কথাটি আমি এখনো জানতে পারিনি। কি করে জানতে পারবো বলেন? এতগুলো তালগাছ একটা মানুষে গণলে সারাদিন লাগবে একটা মানুষের এই তালগাছগুলো গনতে। এত পরিমাণ রয়েছে এই হেলেঞ্চা গ্রামের এই তাল সাম্রাজ্য তালগাছগুলো। প্রতিটা জেলায় জেলায় যদি এরকম তাল সাম্রাজ্য থাকতো তাহলে সৌন্দর্যটা কতই না লাগতো আমাদের বাংলাদেশে। নওগাঁর মানুষ তো এমনি আরো ধন্য হয়ে গেল। তাল সাম্রাজ্য বাংলাদেশের ভিতরে রয়েছে দুটি, একটি হচ্ছে ঘুঘুডাঙ্গা আর একটি হচ্ছে এই হেলেঞ্চা গ্রামে তাল সাম্রাজ্য। তাল সাম্রাজ্য তো দেখা হলো, রুনাইল গ্রামের যে মোড়টা রয়েছে এই মোড়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশের ভিতরে আমি অনেক ভিডিওতে কথা বলেছি এই রুনাইল গ্রাম নিয়ে, আজকে আপনাদের রুনাইল গ্রামের এই মূর্তি দেখাবো এই ভিডিওতে। আপনার গ্রামে এরকম কিছু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বারটি দিয়ে যাবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। হেলেঞ্চা গ্রামে তাল সাম্রাজ্য দেখতে আসলে খাবার এবং পানি নিয়ে আসবেন। এই জায়গাতে কোনো ধরনের দোকান নেই। একটু সামনে গেলে রুনাইল গ্রামের মোড় রয়েছে, এই মোড়ের ভিতরে অনেকগুলো দোকান রয়েছে। খাবার এবং পানি জাতীয় জিনিসগুলো আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই হেলেঞ্চা গ্রামের তাল সাম্রাজ্য দেখতে আসলে অবশ্যই রুনাইল গ্রামের দোতলা মাটির বাড়িগুলো দেখে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।